আজকে আমরা নবম শ্রেণীর যে চন্দ্রনাথ গল্পটি রয়েছে সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, চন্দ্রনাথের কথা ভাবতে ভাবতে গল্পকথক যেখান থেকে বাড়ি ফিরছিলেন সেই জায়গাটা কি? সেই জায়গাটা হচ্ছে সার্কুলার রোডের সমাধিক্ষেত্র থেকে। পরে রয়েছে চন্দ্রনাথের স্মৃতি লেখকের মনের মধ্যে রয়েছে কিসের মতো? না কালপুরুষ নক্ষত্রের মতো। তারপর রয়েছে নরেশের জীবন ইতিহাসের পৃষ্ঠায় চন্দ্রনাথ দীপ্তিত পরিধিতে প্রদীপ্ত ও প্রধান হয়ে আছে কি না কালপুরুষ নক্ষত্রের মতো। তারপর রয়েছে কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করিয়া আমার আনন্দ হয়। কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করে বক্তার আনন্দ হওয়ার কারণ কি? এর সঠিক উত্তর হচ্ছে কালপুরুষের যে খড়ঙ্গধারী রয়েছে সেরকম ভীমকায় আকৃতির সঙ্গে চন্দ্রনাথের সাদৃশ্য রয়েছে বলে তিনি মনে করেন। পরে রয়েছে এমনই দৃপ্ত ভঙ্গিতে সেও আপনার জীবনের কক্ষপথে চালিয়াছে। আপনার জীবনের কক্ষপথে চন্দ্রনাথের এমন দীপ্ত ভঙ্গিতে চলার কারণ কি? এর উত্তর হচ্ছে আদর্শের সন্ধান। তারপরে রয়েছে তবু সে চলিয়াছে, উদ্ধৃতাংশে যা চলার কথা বলা হয়েছে সে হলো কে? না সে হচ্ছে চন্দ্রনাথ। তারপর রয়েছে সঙ্গে সঙ্গে আরো একজন মনে পড়তেছে, এই আরো একজন হলো কে? না সে হচ্ছে হিরু। তারপর রয়েছে চন্দ্রনাথের দাদার নাম কি ছিল? চন্দ্রনাথের দাদার নাম ছিল কিন্তু নিশানাথ বাবু। তারপর রয়েছে চন্দ্রনাথ, হিরু এবং গল্পকথক ছিলেন কি না সহপাঠী। তারপর রয়েছে কেমন করিয়া যে এই তিনজন একই সময়ে ক্ষুদ্র একটি গ্রামের মধ্যে আসিয়া পড়িয়াছিলাম বলতে পারি না। এই তিনজনের মধ্যে যিনি নেই তিনি হলেন কে? না তিনি হচ্ছে হেডমাস্টার। তারপর রয়েছে এও হয়তো সেই বিচিত্র সমাবেশ। লেখক এক্ষেত্রে যাকে বিচিত্র সমাবেশ বলেছেন তা হলো কি? না তা হচ্ছে একই গ্রামে চন্দ্রনাথ, নরেশ এবং হিরুর সমাবেশ। তারপর রয়েছে কিন্তু বিস্ময় প্রকাশ করিব না, বক্তা যে বিষয়ে বিস্ময় প্রকাশ করবেন না সেটি হলো না সেটি হলো তার হিরুর ও চন্দ্রনাথের একই সময় ছোট একটি গ্রামের বসবাস করা। তারপর রয়েছে আলোকিত কক্ষে বসে কথক যাদের কথা ভাবছিলেন তারা হচ্ছে কিনা চন্দ্রনাথ, হিরু ও নিশানাথ বাবু। তারপর রয়েছে দেখো অপশনগুলো একই রকম রয়েছে, তোমরা কিন্তু সাজিয়ে লিখবে চন্দ্রনাথ, হিরু ও নিশানাথ বাবু। তারপর রয়েছে আলোটা নিভাইয়া দিলাম, বক্তার আলো নিভে দেওয়ার কারণ, এর উত্তর হলো দেয়ালে টাঙানো আয়নার নিজের প্রতিকৃতি দেখে তার চিন্তায় বাধা সৃষ্টি হচ্ছিল। তারপর রয়েছে অন্ধকারের মধ্যে তাহাকে খুঁজিতেছি, বক্তা অন্ধকারের মধ্যে খুঁজছেন কাকে? না অতীতের দিনগুলিকে। তারপর রয়েছে চন্দ্রনাথের দীর্ঘ চেহারা কথকের অসাধারণ লেগেছিল।
কোনটা না যেটা হচ্ছে তার মুখাকৃতি। তারপর রয়েছে চন্দ্রনাথের কপালের মধ্যস্থলে ছিল কি না শিরায় রচিত ত্রিশূল চিহ্ন। এরপর রয়েছে হেডমাস্টার মহাশয় ছিলেন কি না শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির মানুষ। তারপর রয়েছে হেডমাস্টার মহাশয়ের হাতে থাকতো কি থাকতো না হুঁকা। তারপর রয়েছে গল্প কথকের ডাক নাম কি ছিল না নরু। এরপর রয়েছে প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় চন্দ্রনাথ কি বলেছিল না প্রাইজ প্রত্যাখ্যান করে পত্র দিয়েছিল। তারপর রয়েছে তাহার কথা অবহেলা করিতে পারিলাম না, এখানে তাহার বলতে কাকে বোঝানো হয়েছে না এখানে তাহার বলতে বোঝানো হয়েছে হেডমাস্টার মহাশয়ের কথা। তারপর রয়েছে চন্দ্রনাথের স্বপ্নালোকিত ঘরটি ছিল কেমন না দারিদ্র জীর্ণ। তারপর রয়েছে চন্দ্রনাথের ঘরে বসে যা লিখেছিল না বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সম্ভাব্য ফলাফল। এরপর রয়েছে সে লিখিতেই থাকিল, উক্ত ব্যক্তি লিখেছিল কি না বিশ্ববিদ্যালয় পরীক্ষার সম্ভাব্য ফলাফল। তারপর রয়েছে তাছাড়া সব পাস হবে, চন্দ্রনাথের মধ্যে যারা পাস হবে না তারা হলো কে কে? অমিয় আর শ্যামা। এরপর রয়েছে চন্দ্রনাথের হিসাব মতো কোথাও ফার্স্ট ডিভিশনে পাস করলে যদি চন্দ্রনাথের নম্বর হয় কত না 525-এর কম। এরপর রয়েছে তাহার কথা শুনিয়া রাগ হইয়াছিল, যে কথা শুনে কথকের রাগ হয়েছিল তা হলো কি না দেখো অপশনগুলো কিন্তু অনেক বড় বড় রয়েছে। এর উত্তর হচ্ছে চন্দ্রনাথ যদি 525-এর নিচে পায় তবে 10 জন ফেল করবে এবং কথক ফার্স্ট ডিভিশন পাবে। এরপরে রয়েছে কামনা বোধ হই করিয়াছিলাম বা যে কামনা করেছিলেন তা হলো না কি না চন্দ্রনাথ যেন পরীক্ষায় ফেল করে। তারপর রয়েছে this is mathematics, বক্তা ম্যাথমেটিক্স বলেছেন কোনটা না অনুপাতের গাণিতিক নিয়মকে। তো এই হলো তোমাদের যে চন্দ্রনাথ গল্প রয়েছে সেখান থেকে 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর।